এ ভিডিওটিতে আমরা দেখব বাইনারি সংখ্যা পদ্ধতি এবং বাইনারি সংখ্যা পদ্ধতি কেন কম্পিউটারে ব্যবহার করা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতি বেজ হচ্ছে দুই, তার মানে বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা যদি যে কোনো সংখ্যা লিখতে চাই আমাদের এই জিরো আর ওয়ানের সমন্বয়ে লিখতে হবে। ধরা যাক বাইনারি সংখ্যা পদ্ধতির একটি সংখ্যা হচ্ছে one zero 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 one. ধরা যাক ছোট একটি সংখ্যা নিলাম, এটি হচ্ছে একটি বাইনারি সংখ্যা। এখন এই সংখ্যাটির মানে কি? এই সংখ্যাটির মানে হচ্ছে, ধরা যাক এটি একটি আমরা অক্ষ ঠিক করে নিলাম, এই অক্ষ বরাবর দৈর্ঘ্য, এই অক্ষ বরাবর প্রস্থ, প্রস্থ বরাবর আমি ভোল্টেজ দেখতে পাচ্ছি। এই one zero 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 one শব্দটার মানে হচ্ছে এখানে ভোল্টেজ আছে, এখানে নাই। তারপরে এক দুই তিন, তার মানে তিনটি সংখ্যা পর্যন্ত আমি কোনো কারেন্ট দিচ্ছি না, মানে কোনো ভোল্টেজ পাচ্ছি না। আমি আবার ভোল্টেজ পেলাম। এরকম যদি একটি তরঙ্গের সৃষ্টি হয় তাহলেই কম্পিউটারে এই সংকেতটি পৌঁছাবে। এখন আমরা কম্পিউটারে কেন বাইনারি সংখ্যায় ব্যবহার করি? কম্পিউটার কিন্তু আমাদের মতো যে কোনো কথা বোঝে না, কম্পিউটার কম্পিউটারের নিজের ভাষা বোঝে, আর কম্পিউটারের ভাষা হচ্ছে এই বাইনারি সংখ্যা পদ্ধতি। কম্পিউটার শুধু বোঝে কোথায় কারেন্ট আছে কিংবা কোথায় কারেন্ট নেই। এটি পাঁচ ভোল্ট ছিল, এটি দুই ভোল্ট জিরো ভোল্ট ছিল। কম্পিউটার বোঝে কোথায় কারেন্ট আছে এবং কোথায় কারেন্ট নেই। আমরা যে কোনো সংখ্যা কিংবা যাই লিখি না কেন কম্পিউটার সেটিকে এরকম একটি তরঙ্গে পরিণত করে এবং কম্পিউটার সেটিকে নিজের মতো করে বুঝে নেয়। এখন আমরা কম্পিউটারে বাইনারি সংখ্যা কেন ব্যবহার করি? আমরা কম্পিউটারে যদি decimal সংখ্যা ব্যবহার করতাম তাহলে দেখো তো আমাদের কয়টি সংখ্যা ব্যবহার করা লাগতো? আমাদের শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি সংখ্যা ব্যবহার করা লাগতো। আর এই দশটি সংখ্যা দিয়ে যে তরঙ্গ সৃষ্টি হবে সেটি কিন্তু খুবই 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 জটিল একটা তরঙ্গ সৃষ্টি হবে। কিন্তু আমরা যদি কম্পিউটারে এই বাইনারি ভাষা ব্যবহার করি তাহলে আমাদের শুধুমাত্র দুইটি কেস পসিবল, তার মানে একটি জিরো আর একটি ওয়ান, মানে এখানে কারেন্ট নাই, এখানে কারেন্ট আছে। আমরা খুব সহজেই এই শূন্য আর একের সমন্বয়ে যে কোনো তরঙ্গ সৃষ্টি করে ফেলতে পারি। আমরা যদি এরকম একটি সংখ্যা লিখতাম জিরো ওয়ান জিরো, তাহলে সেটার তরঙ্গ এরকম হতো জিরো ওয়ান আবার জিরো।
কম্পিউটার এটিকে নিজের মতো কোনো একটি ভাষা হিসেবে রূপান্তর করে বুঝে নিত এবং কম্পিউটার কম্পিউটারে কাজ করত। সুতরাং আমরা সহজেই বুঝতে পারছি বাইনারি সংখ্যা পদ্ধতি কি। বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই বেজ ভিত্তিক একটি সংখ্যা পদ্ধতি এবং এটিকে কম্পিউটারে ব্যবহার করার মূল কারণ হচ্ছে যেহেতু এটির বেজ দুই, তাহলে কম্পিউটারে যে কোনো তরঙ্গ বানাতে আমাদের কিংবা কম্পিউটারের নিজের খুব সুবিধা হয়, কারণ সে শূন্য আর একের সমন্বয়ে যে কোনো তরঙ্গ সৃষ্টি করতে পারে। এটি হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি।